আজ মিনি কিচেনে দেখাবো আলু দিয়ে বিকালে মজাদার একটা নাস্তার রেসিপি। তো আমি এখানে চারটা আলু নিয়েছি, নিয়ে এটা দুই ভাগ করে কেটে নিচ্ছি আলুগুলো। তো আমার আলু কাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ক্লিন করে ধুয়ে নিচ্ছি। আলু সবার বাসায় থাকে, ছোটো বড় সবাই আলু খেতে খুব পছন্দ করে, কারণ এই সবজিটা খুব পছন্দের একটা সবজি সবাই। তো আমার দোয়া হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি আলুগুলো সিদ্ধ করার জন্য। তো একটা পাতিলে আমি আলুগুলো দিয়ে সিদ্ধ করার জন্য যতটুকু পানির প্রয়োজন আমি ততটুকু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিছি। তো এটা পাঁচ মিনিট পরে দেখলাম যে এটুকু হয়েছে, আমারটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আলুগুলো আমি ছিলে নিচ্ছি একে একে। তো আমি সবগুলো ছিলে নিচ্ছি। আমার আলুগুলো ছিলা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি দ্বিতীয় প্রসেসিংয়ে। আমি একটা প্লেটের মধ্যে আলুগুলো ঢেলে নিচ্ছি, নিয়ে ভালো করে স্মুথ করে চটকাতে হবে। একটু সময় নিয়ে চটকিয়ে স্মুথ করে একটা ডু তৈরি করে নিতে হবে। দেখেন আমি একটা ডু তৈরি করে নিয়েছি, তো আমার ডুটা এরকম হয়েছে। এখন এটার মধ্যে আমি একটু কালারের জন্য একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল। আমি একটু অরেঞ্জ কালার অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু চটকিয়ে নিচ্ছি অরেঞ্জ কালারটা দিয়ে। আপনারা না চাইলে নাই দিতে পারেন, সমস্যা নেই, এটা জাস্ট সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। তো আমার এটা চটকানো হয়ে গেছে। এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেটুকু লাগে সেটুকু আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। তো আর আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, সে ডিমের দুই চামচ দিয়েছি, বেশি দেই নাই। দিয়ে সুন্দর করে স্মুথ করে একটা ডু তৈরি করে নিতে হবে। তো আমি স্মুথ করে একটা ডু তৈরি করে নিচ্ছি। দেখেন আমার ডুটা হয়ে গেছে। হাতে তেল মেখে এখন আমি বলগুলো বানিয়ে নিব। তো আমি এখানে বিটগ্রাম নিয়েছি, আর যে ডিমটা ছিল ফেটানো সে ডিমটা নিয়েছি। আমি এখন বলগুলো তৈরি করে নিচ্ছি। তো আমি একটু লম্বা লম্বা সাইজেরই করব, আপনারা চাইলে সেটা গুলো করতে পারেন। এই যে আমি একটু লম্বা করে নিয়েছি। এখন আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে বিটগ্রামে মেখে নিব। এই যে দেখেন আমি যেভাবে করছি এভাবেই আপনারা করবেন। আমি এখানে এটা ডিম থেকে তুলে তারপরে বিটগ্রামে সুন্দর করে দিয়ে দিব। আমি এটা বিটগ্রামে গড়িয়ে নিচ্ছি, কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। এই যে দেখেন গড়ানোর পরও কতটা শুকনো আর এরকম হয়েছে। এরকম প্রসেসিংয়ে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমি বাজার জন্য চলে যাব। তেলটা বেশি গরম করা যাবে না, অল্প গরমেই দিতে হবে। বেশি গরমে দিলে কালার হয়ে যাবে কিন্তু ভিতরে হবে না। তো আমার এখানে দুটা বেস হবে, আমি প্রথম বেস দিয়ে দিচ্ছি। এই যে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। সময় নিয়ে আলতু হাতে উল্টাবেন, যেই তো এখানে সিদ্ধ আলু আছে, আলুটা এমনিতে নরম, আর তার উপরে যদি সিদ্ধ আলু থাকে তাহলে তো নরমই হয়। তো আমার এক বেস হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি দ্বিতীয় বেসটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কড়াইটা ছোটো একসঙ্গে সবগুলো আটে নাই। তো আমার দ্বিতীয় বেসটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কতটা ফুলেছে আর কত সুন্দর হয়েছে।
দেখলেন তো, যখন বাসায় কিছুই না থাকে, শুধু আলু থাকলে এরকম বিকালের একটা নাস্তা বানানো যায় ইজিলিভাবে। আর আলু তো সবারই পছন্দ, আমরা সবাই জানি। এই যে দেখেন আমার সবগুলো হয়ে গেল। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।